হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মামনি লাইফস্টাইল।
হাই বন্ধুরা,
তো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন মামার বাড়ি। মামার বাড়ি থেকে দিদাকে নিয়ে যাব মাসির বাড়ি কালীঘাটে।
দেখ।
তো বন্ধুরা দেখো, আমরা দিদাকে নিয়ে অটোরে উঠেছি, এখন যাচ্ছি কালীঘাটে। আমরা বাসে করে কালীঘাটে যাব। তো বন্ধুরা দেখুন, আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি কালীঘাটে মাসির বাড়ি যাওয়ার জন্য।
হাই বন্ধুরা, দেখো এটা আমার মা, আমার দিদির বাড়ি যাচ্ছি কালীঘাটে।
মাসির বাড়ি থেকে আমরা দক্ষিণেশ্বর যাব সবাই মিলে।
এটা আমার মানিক। দেখো সবে বাসে উঠেছি।
তো বন্ধুরা দেখুন, সন্ধে হয়ে গেছিল। তো বন্ধুরা দেখুন, আমরা মাসির বাড়ি থেকে ভোরবেলা বার হয়ে গেছি দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যে।
আরে ফোনটা ভাই দে, রুমালটা আমি খুঁজছি ঘরে হরদম আরো নিয়ে।
আমাকে তোল।
দেখুন বন্ধুরা, এটা আমরা খেয়াঘাটের ব্রিজ পার হচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে অনেক দোকান আছে। কালীঘাটে অনেক কালী মাতার মন্দির আছে, এখানে গঙ্গা দেবীর ঘাট আছে। তো বন্ধুরা দেখুন, আমরা ভোরবেলায় যাচ্ছিলাম, সেই জন্য বেশি দোকান খোলেনি। তো বন্ধুরা দেখুন,
কিচ্ছু দেখতে পাচ্ছি না।
মন্দিরের ছিল একটা
কালীঘাটের মন্দিরের মাথায় পুরো সোনা দিয়ে বাঁধানো ওটা। তো বন্ধুরা দেখুন, আমরা রেল স্টেশনে যাচ্ছি।
জানিস আর তার ডাকাতকালীন না চারিদিকে হাতে ছেগল মারা।
দেখুন বন্ধুরা, আমরা মেট্রো ধরে দক্ষিণেশ্বর যাব।
অন্ধকার সব।
আমি এখান থেকে নিব, বড় সাইজ লাগবে।
তুলো বুড়ির ছবিটা তুলো। বুড়ি হাই, বুড়ি হাই।
তো বন্ধুরা, পরের ভিডিওতে দেখবেন আমরা দক্ষিণেশ্বর ঘুরছি।